আসসালামু আলাইকুম, ঘরকন্যা চ্যানেলে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ওয়েদারটাই মাশাআল্লাহ খুব সুন্দর। সকালে অনেক রৌদ্র ছিল, কিন্তু এখন বেলা বাজে প্রায় 11:30, কিন্তু একটু মেঘলা মেঘলা ভাব। তো যাই হোক, আমার রান্না বান্না কিন্তু আজকে বসাতে দেরি হয়ে গেছে। এখন প্রথমে আমি এখানে বসিয়ে দেব ভাত। তো ভাতটা বসিয়ে দিয়ে তারপর আমি তরকারিগুলো কেটে নিব। তো চালগুলো ধুয়ে নিচ্ছি। এই তো ভাতটা বসিয়ে দিলাম, চুলাটা অন করে দিয়ে এখন তরকারি কেটে নেব। এই তো এখন সবজিগুলো কেটে নেব। আমি মুরগির মাংস দিয়ে লাউ তরকারি রান্না করব, তার জন্য প্রথমে এখানে লাউটা কেটে নিচ্ছি। কালকে একটা লাউ এনেছিলাম, তো অর্ধেকের কম অংশটা দিয়ে ডাল দিয়ে রান্না করছিলাম, আর বেশি অর্ধেকটা রেখে দিয়েছি মুরগির মাংস দিয়ে রান্না করার জন্য। তো আজকে সেটাই করব, তো দেখতে থাকুন। তো প্রথমে লাউয়ের খোসাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। তো এভাবে কেটে নিব। লাউটা খুব সুন্দর হয়েছিল, একদম কচি লাউ। কালকে যখন ডাল দিয়ে রান্না করছিলাম, ডাল বলক আসার সাথে সাথেই খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আমার কাছে একটু বিচি বিচি থাকলে ভালো লাগে না, এটা না ধরলেই হয়। এই যে একদম ছোট ছোট সাইজের বিচি, তো বিচি ভালো লাগে না বিধায় এই যে আমি হাতে একটু ছাড়িয়ে নিলাম বিচিগুলো, আর কোনো বিচি নাই। এভাবে আমি পুরোটা লাউ কেটে নেব। আমার হাতে খোসা ছাড়ানোর চেয়ে এভাবে কাটার সাহায্যে ছাড়িয়ে নিলে খুবই ইজি হয় এবং অনেক তাড়াতাড়ি হয়। তাই আমি কাটার সাহায্যে একটু খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে এভাবে ছাড়িয়ে নেবেন। যে কোনো আলু, লাউ, যে কোনো জিনিসে আর কি খোসা যেগুলো ছাড়ানো যায় এভাবে কাটার সাহায্যে ছাড়িয়ে নেবেন। খুব দ্রুত সময়ে কেটে নেওয়া যাবে আর খোসাও খুব সুন্দরভাবে ছাড়িয়ে যাবেন। আমি এই কাটার দিয়েই আম কেটে নেই, খুব ইজিলিভাবে সুন্দরভাবে কেটে নেওয়া যায়। আচ্ছা যাই হোক, এখানে আমার লাউটা কেটে নেওয়া শেষ। এই তো, এই হচ্ছে আমার লাউ। এক সাইডে রেখে দিচ্ছি। তার জন্য লাগবে আমাদের 4টা পেঁয়াজ এই তরকারিটা রান্না করার জন্য। তো আমি পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। এই তো আমার পেঁয়াজের খোসা ছাড়ানো শেষ। এখন এগুলা কুচি কুচি করে একদম কেটে নেব। এই তো আমার পেঁয়াজ কেটে নেওয়া শেষ। এখন যে মুরগির মাংস দিয়ে আমি রান্না করব, মুরগির মাংসগুলো আমি খুব সুন্দরভাবে কিন্তু পরিষ্কার করে নিয়েছি। হ্যাঁ, এখন এগুলো বড় বড় সাইজ, আমি একটু ছোট করে কেটে নেব। ছোট ছোট করে কেটে নিয়ে তারপর একটু ধুয়ে নিলেই হয়ে যাবে। খুব সুন্দরভাবে একটা একটা করে এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে পরিষ্কার করলাম, তো সেটা আর ভিডিওতে দেখালাম না, বড় হয়ে যাবে। তো আচ্ছা যাই হোক, এই তো আমি মুরগির মাংসগুলো একটু ছোট করে দিচ্ছি যাতে করে তাড়াতাড়ি রান্না হয়ে যায়। এমনিতেই অনেকটা সময় দেরি হয়ে গেছে, আর তাড়াতাড়ি হয়ে যাবে। এখন এগুলো আমি ধুয়ে নেব। মুরগির মাংসগুলো ধুয়ে ক্লিন করে নিচ্ছি। একটা একটা করে কিন্তু আমি খুব সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। এখন শুধু আর একটু পানি দিয়ে হালকা পাতলা ধুয়ে নেব। এই তো মুরগির মাংস আমার ধুয়ে নেওয়া শেষ। এখন লাউগুলো ধুয়ে নিচ্ছি। লাউ তো বেশি ধোয়ার প্রয়োজন নেই, শুধু জাস্ট একটু ফলিয়ে নিব। ব্যাস, আমার ক্লিন করে নেওয়া শেষ। এখন চলে যাব রান্নার কাজে। এই তো এদিকে কিন্তু আমার ভাত হয়ে এসেছে, ভাত প্রায় হয়ে গেছে। এখন এটা ঠিকা দিয়ে দিব। তো ভাতটা ঠিকা দিয়ে দিলাম। চুলাটা একটু পরিষ্কার করে রান্না তো কড়াই বসিয়ে দিলাম, চুলাটা অন করে দিচ্ছি। এই তো প্রথমে দিয়ে দিলাম সয়াবিন তেল, তারপর এখানে কেটে রাখা পেঁয়াজটুকু দিয়ে দিয়েছি।
দিয়ে দিলাম তেজপাতা, এলাচ, দারচিনি। তো তেলের সাথে একটু মিক্স করে নিচ্ছি। আর এই পেঁয়াজের ভিতরে দিয়ে দিব লবণ, স্বাদ অনুযায়ী আপনারা লবণটা দিয়ে দিবেন। তো লবণটা দিয়ে আমি পেঁয়াজটা কিছুক্ষণ একটু ভেজে নিব। পেঁয়াজটা যখন হালকা একটু কালার চলে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দিব আদা রসুন বাটা। তো আদা রসুন বাটাটা দিয়ে একটু ভেজে নিচ্ছি যাতে করে কাঁচা ফ্লেভারটা চলে যায়। তো ভেজে নেওয়া শেষ হলে এর মধ্যে ধুয়ে রাখা আমি মাংসের পিসগুলো দিয়ে দিচ্ছি। এখন এই মাংসটা আমি কিছুক্ষণ ভেজে নেব, প্রায় 5 মিনিটের মতো ভেজে নেব। আর এটা কিন্তু খাসি মুরগি দিয়ে আমি রান্না করছি, আপনারা চাইলে ব্রয়লার দিয়েও রান্না করতে পারেন, দেশি মুরগি দিয়েও রান্না করতে পারেন, যার যেটা ইচ্ছা। তো সেমভাবেই বসিয়ে দিবেন, যে যেটা দিয়ে রান্না করেন না কেন সেমভাবেই বসিয়ে দিবেন। এই তো এটা এখন আমি কিছুক্ষণ ভেজে নিব। এই তো আমার মুরগির মাংসটা কিন্তু একদম ভেজে নেওয়া শেষ। মুরগির গায়ে যে অবশিষ্ট পানিটা ছিল সেটা কিন্তু আর নেই, একদম তেলের ভিতরে এখন ভেজে নেওয়া হচ্ছে। তার বেশি ভাজবো না, ড্রাই হয়ে যাবে। এখন অল্প একটু পানি দেবো মশলাটা কষানোর জন্য, যাতে করে আমার মশলাগুলো পুড়ে না যায়। হ্যাঁ, মশলা পুড়ে গেলে কিন্তু মাংসের টেস্ট আর থাকে না। তো এখন একে একে আমি সব মশলা দিয়ে দিব। প্রথমে দিয়ে দিলাম এখানে হলুদের গুঁড়া, তারপর দিয়ে দিব এখানে ধনিয়ার গুঁড়া, দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। জি বলো,
আমি পাচ্ছি না।
গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। তারপর দিয়ে দেবো এখানে জিরার গুঁড়া, তারপর দিয়ে দিব মরিচের গুঁড়া, যে যেমন ঝাল খান দিয়ে দিবেন। আর দিয়ে দেবো সামান্য একটু টেস্টিং সল্ট। তো এই হচ্ছে আমার উপাদান, আর কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই।
সব কিছু মোটামুটি দেওয়া হয়ে গেছে। এখন আরেকটু পানি দিয়ে দিচ্ছি। আমি যেইটুকু পানি দিয়েছিলাম সেটা শুকিয়ে গেছে, তো আরেকটু পানি দিয়ে এটা এখন একটু নেড়ে চেড়ে মিক্স করে মশলাগুলো আমি একদম মাংসের গায়ে লাগিয়ে নেব। এই তো কষিয়ে নিতে হবে। এই তো এইভাবে নেড়ে চেড়ে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। আমার কষানো প্রায় মোটামুটি হয়ে গেছে। এখন আরও একটু পানি দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। এই তো এখন দিয়ে দিব ঢাকনা। ঢাকনা দিয়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি কষিয়ে নেব এটা। এই তো ঢাকনাটা উঠিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, আমার কষানো শেষ। তেল কিন্তু অলরেডি বের হয়ে গেছে। হ্যাঁ, তেল বের হয়ে আসলেই বুঝতে পারবেন যে আপনার মাংসটা কষানো শেষ। এই তো আমার মাংস কিন্তু সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন দুই টুকরো হয়ে গেল। হ্যাঁ, এখন এই পর্যায়ে আমি দিয়ে দেব ধুয়ে রাখা লাউ। এই তো লাউটা দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেব। আমার কাছে খুবই ভালো লাগে এভাবে লাউ দিয়ে মুরগির মাংস দিয়ে রান্না করলে। তো আপনাদের কার কার কাছে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর যারা এখনও লাইক দেন নাই তাড়াতাড়ি লাইক দিয়ে ফেলুন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। এই তো এখন আমি লাউ দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নেব। লাউ থেকে পানি উঠবে, এখানে আর কোনো প্রকার পানি দিব না, আমি পরে দিব। তো লাউটা একটু কষিয়ে নেই। এই তো আমি ঢাকনাটা উঠিয়ে দেখছি কি অবস্থায় আছে। হ্যাঁ, লাউ থেকে বেশি পানি উঠে নাই, অল্প একটু পানি উঠেছে। তো যাই হোক, এটা কষিয়ে নেব খুব সুন্দর করে। এই তো আমার কিন্তু কষানো শেষ। এখন দিয়ে দিব পানি।
তো পানি দিয়ে নেড়ে চেড়ে মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে এটা সেদ্ধ হওয়ার আগ পর্যন্ত আমি রান্না করে নেব। তো বলক চলে আসছে, ঢাকনাটা উঠিয়ে একবার নেড়ে চেড়ে দিচ্ছি। তলায় লাগার সম্ভাবনা নাই, তারপরও নেড়ে দিচ্ছি সব কিছু যাতে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। তো একদম দেখা হচ্ছে পানি শুকিয়ে যাওয়ার আগ পর্যন্ত। এই তো ঢাকনা উল্টিয়ে দিলাম আর আমার রান্না প্রায় শেষ। এই তো মাশাআল্লাহ, দেখতেও সুন্দর আর এটা খেতেও অনেক অনেক মজার হয়ে থাকে। তো অবশ্যই এভাবে ট্রাই করবেন, ইনশাআল্লাহ ভালো লাগবে। তো এই অবস্থায় আমি চুলা থেকে নামিয়ে ফেলছি। আর কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।